এক ভাই 10 লিটার,
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
10 লিটার হলে নিবে, না নিবে না। দুইবারে 15 আছে ভাই।
রানীগঞ্জ হাট।
এক ভাই 10,
আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে 26 জুন 2025 রোজ বৃহস্পতিবার। ওয়ালাইকুম সালাম। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মন।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই কয়েকটা গাড়ি কিনবো ভাই।
কয়েকটা গাই কিনবেন?
হ্যাঁ,
আচ্ছা, দাঁতে কটা এটা?
তাতে এটা 6 দাঁত,
6 দাঁত। দুধ কতটুকু হবে? দুধ
18 17।
17-18 হবে। 15 ধরে নিছেন।
দাম চাওয়া দাম 180।
180 বেচা দাম ভাই। 150 ভাঙিয়ে না
গাভী বাছুর,
150 দিলে হবে ভাই।
আছে ভাই, এলে খালি করে দাম 130,000।
বেটা বাচ্চা,
বাচ্চারা আছে 60-70 বান্ধা টাকা। এটা কি 2,500 টাকা?
বাচ্চা কি ভাই?
টাকা বাচ্চা, টাকা বাচ্চা,
মরণ আছে, আর টাকার মরণ নাই। বেটা
বেটা বাচ্চা।
ব্যাংকের টাকা ধরাবে না। ব্যাংকের 70 টাকা আছে। ও মা রাজা, একবারে পাতলা।
বেটা বাচ্চা।
বহুত গরু আছে, বহুত গরু আছে ভাই।
না, অনেক না, বাড়ি থেকে ধুয়ে নিয়ে আসিস। ঘোড়া ঘাট আর এতে মোলাম বেশি তোর ফাঁকা ফাঁকি নয়।
কত বলছেন ওটা শেষ ম্যাচ?
হ্যাঁ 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 হ্যাঁ,
কত বলছেন শেষ ম্যাচ? কত বলছেন শেষ ম্যাচ?
বলা হয়েছে 150।
কত চাইছে উনি?
উনি যা থুয়ে চাইছে 174।
174।
বলছি ভাই
4 দাঁত, 4 দাঁত বেটি বাচ্চা, 4 দাঁত বেটি বাচ্চা।
13-14-র কথা বলে।
13-14 দুধ হবে।
হ্যাঁ, আমি 12-13 ধরে নিছি।
12-13 ধরে নিচ্ছেন।
বকনা বাচ্চা, বাচ্চা কোনাতে একের বাচ্চা,
বকনা বাচ্চা, একের বাচ্চা। কত বলেছেন?
বাচ্চা ভালো ভাই। কত দাম রাখছেন কম? কত ভাই দাম? 195। 150 ভাঙিয়ে না লাগবে না ভাই। দেখেন তাহলে কোথাও পাবেন 150 না। বাটতলা ভালো অবশ্য, দুধের নালা ভালো।
দুধের নালা ভালো, বাটতলা ভালো।
বাটতলা ভালো।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
150 বলা হলো, যা থুয়ে 80।
80।
বলছি ভাই দুই দাঁত।
2 দাঁত,
কোনটা বাচ্চা ভাই? এই সাদাটা
2 দাঁত, রানী বাচ্চা, বেটি বাচ্চা।
রানী বাচ্চা।
দশ দাম ভাই।
দুধ কয় কেজি মাস্টার? 14। 14 কেজি।
বাচ্চা কোনটা? এটা রানী বিটের বাচ্চা।
বাচ্চা কাঙ্কালি ভাই,
বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো।
বাচ্চা রানী বাচ্চা, রানী বাচ্চা আছে।
কি ভাই হবে? ও না দিলে তো ভাই গাড়ি নিবে না।
গাভী বাছুর আমরা দেখছিলাম।
150 দাম ছিল, 80 লাস্ট।
150 কত চাইছে? 80।
হুম।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দুই দাঁত,
দুধ কতখানি বা? 10 কেজি।
বেটি বাচ্চা,
দাম
বেটি বাচ্চা।
এত দাম হয় গরু। বগনা বাচ্চা 130 দেই, 130 দেই ভাই। হ্যাঁ না, হ্যাঁ যা তুই 60।
কত বলছেন? 130। কত চাইছেন শেষ? 60।
ভাই এটা বয়স ভাই?
ছয় দাঁত,
বাচ্চা তো 100 বাচ্চা।
ছয় দাঁত,
দাম কত দিচ্ছেন ভাই?
বেটি বাচ্চা।
150 টাকা ভাঙবা, 140।
দুধ কতটুকু হয়? দুধ 16টা,
দুধ 16টা।
কত হলে
দুইবারে 16 কেজি দুধ।
কত হলে হবে? 145 বললাম, দাম চাই 70।
দাম চাই 74। কত বলছেন?
145।
45। 45।
বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চা খুব একের বাচ্চা, বাচ্চা খুব ভালো।
বকনা বাচ্চা। কয়দিনের বাচ্চা হবে এটা?
25 দিন।
25 দিন। 25 দিনের বাচ্চা হবে। দর্শক শুনছিলেন, গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। আমদানি কিন্তু ভরপুর।
এটা হচ্ছে গাভী, আর এই যে বাচ্চা,
বানা ভাই যা।
বেটি বাচ্চা,
এটা দুধ কতখানি আছে ভাই?
একবারে সকালবেলা দুধ 6 কেজি ভাই,
6 কেজি সকালবেলা,
ভাই কোনো 9 কেজি।
9 কেজি হয়ে যায় মাপ না। হ্যাঁ ঠিক আছে,
9 কেজি
দাম কত?
আগে দেখ ভাই, গায়ে দেখ আগে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
টান ভাই, টান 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 টান
বয়স নতুন জুয়ান,
নতুন জোয়ান।
টান ভাই, টান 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 টান, গায়ে খাড়া থাকবি।
ভালো আছে।
কত?
130 বলা হয়েছে, তার থেকে 45।
130, 45 চাই, 130 বলছেন।
দুধ কতখানি ভাই? দুধ কতখানি?
বকনা বাচ্চা।
ওই গেলে
কয়টা দাঁত বললেন?
8 দাঁত।
দুধ কতটুকু?
দুধ সকালে 6 সের,
সকালে সব বিকালে
বিকেলে দোকান পড়িনি।
দোয়ান পরেন নাই।
কত হলে বেচাবেন? ভালো
বাচ্চা 100 100 দেখেন।
গাভী বাছুর
বকনা বাচ্চা,
হ্যাঁ, দাম কত? দাম কত?
বকনা বাচ্চা, বাচ্চা তো জাতের হয়েছে, কিন্তু গাই তো হয়নি। গায়ে দিন গাছ আছে।
ছিলাম এখানে, দামাদামি চলছে।
না না না।
কত
1,20,000 হইল, 45,000।
কত চাইছে উনি? আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এগুলো সব যাবে চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পুনর্বাদ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।